হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন মিজানুর রহমান আজহারী এই যে ময়মনসিংহ স্টেডিয়ামে এসে উপস্থিত হয়েছে। এই যে তিনি এখন হেলিকপ্টার থেকে নামবেন। এই যে সেই হেলিকপ্টার কাঙ্ক্ষিত।
ওই মানুষ দেয় নাকি?
আসবো আসবো, আচ্ছা, ইয়েস। এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে মিজানুর রহমান আজহারী এই মুহূর্তে ময়মনসিংহ এসে পৌঁছেছে।
মাশাআল্লাহ।
হচ্ছে উনি এখন আছে ময়মনসিংহ স্টেডিয়ামে।
এই যে এখন হেলিকপ্টার নামতেছে, করে দাও।
এই যে হেলিকপ্টার, মিজানুর রহমান আজহারী এখন নামবে।
সাবধান।
আপনারা দেখতে পাচ্ছেন। এই জাহিদ পিছাও। এই যে তিনি এসে নেমেছে Mymensingh football stadium, Rafiquddin Bhuiyan stadium. তিনি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সরাসরি লাইভ দেখানো হচ্ছে। এই জায়গায় এখন আছে ফায়ার সার্ভিস, তারপরে হচ্ছে পুলিশ আছে, পরে হচ্ছে
ভাই ভাই লাভ নেই তো।
তুমি তখন হেলিকপ্টার কোড নাম্বার আমার ভুল দিছো, S2A1AI1।
এই যে এই যে
এর ভুল, তাহলে ফ্লাইট রাডার ভুল করার কথা না।
তিনি এখন ময়মনসিংহ এসে পৌঁছেছেন।
বারণ দেওয়া যায় না, তুই বলো তো বন্ধ করো।
তিনি আছেন ময়মনসিংহ ফুটবল স্টেডিয়াম, রফিকুদ্দিন ভুইয়া স্টেডিয়ামে আছেন। আমরা জুম করব, সমস্যা নাই। ওই যে আমাদের কাঙ্ক্ষিত প্রিয় মানুষটাকে দেখা যাচ্ছে, তার টুপি ওই যে সাদা।
এদিকে জায়গা রয়েছে, ওই দেখ এই পাশে জানা ওদিকে।
এই যে আমাদের সেই প্রিয় মিজানুর রহমান আজহারী, সে চলে এসেছেন ময়মনসিংহে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জুম করেন, এই যে একজন জুম করেন মারুফ, হ্যাঁ দেখতে পারবেন আপনারা।
ফোনটা
নড়ো না মারুফ, নড়ো না।
এই যে আমাদের মিজানুর রহমান আজহারী চলে এসেছেন।
আরে ভাই, প্রত্যেকটা ছাদ থেকে মানুষ ভিডিও করতেছে।
ফায়ার সার্ভিসের সাইডে দেখেন, দেখার রয়েছে, দেখবা লাগে।
ওই যে দেখেন আশেপাশে সব মানুষ, উৎসুক জনতা আশেপাশে দৌড়াচ্ছে। এই যে মিজানুর, এই যে মিজানুর রহমান আজহারী।
কেন ফুলের তোড়া নিয়ে আইছে একজন।
প্রত্যেকটা ছাদে মানুষ,
সবাই দেখতেছে না।
অন্য একটু ফোনটা বের করো তো, ফোনটা সাইলেন্ট করো।
ছাদগুলো পুরো ভরা।
সাব্বির ফোন দিছে।
এখন ফোন দে।
হ্যাঁ সাব্বির,
হ্যাঁ, আমাদের প্রিয় কাঙ্ক্ষিত মিজানুর রহমান আজহারী এখন হয়তো হেলিকপ্টার নিতে নামবেন।
কই কই তুমি কই? স্টেডিয়ামে, স্টেডিয়ামে।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার থেকে
হ্যাঁ ওই যে নামতাছে।
পাইলট নামলো, তিনি হচ্ছে দরজা খুলে দিবেন এবং আমাদের প্রিয় মানুষটি এখান থেকে বেরিয়ে
বডিগার্ড গুলা
এই যে মারুফ জুম করো।
আসবেন। হ্যাঁ, আমরা একদম লাইভ দেখাচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ রফিকুদ্দিন ভুইয়া স্টেডিয়াম।
এই যে প্রিয় মানুষটি এখান থেকে বের হয়ে মাহফিলের উদ্দেশ্যে যাবেন। এই যে দেখেন তাকে রিসিভ করার জন্য।
পাস করতে যাবো, তুমি খালি কি করো। এই যে নামতেছে,
হ্যাঁ, কে কোথায় থেকে লাইভ দেখছেন আমাদের জানান।
কপাল কপাল দাঁড়ানো কারণে
আপডেট তাড়াতাড়ি জানান কই দিকে দেখতেছেন।
আমাদের সরাসরি
ওই যে আমাদের প্রিয় মানুষ মিজানুর রহমান আজহারী, ওই
এন নামে নাই তো, কো
নেমে বসে, ওই যে নেমে বসে, ওই যে নেমে,
যে নেমে, এই যে না উনি নামে নাই, উনি নামবেন।
নামতাছে, নামতাছে না, হ্যাঁ নামছে না তো।
এই যে নামছে, এই যে কালো
এই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আজহারী চলে এসেছেন।
সাহেব ওইটা কি আর ছেলেরে নিয়েছে?
না, এক তো ছেলে মেয়ে আছে,
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে হ্যাঁ উনি হাত বাড়িয়ে ইশারা দিচ্ছেন
রহমান আজহারি কালো পাগড়ি।
কার ইশারা দিয়েছে?
সবাইকে। আশেপাশে মানুষ যারা ছাদে দাঁড়িয়ে দেখছে, তারপরে হচ্ছে যারা স্বাগত জানাইতে আছে, এই যে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনি ময়মনসিংহ চলে এসেছেন। তিনি এখন আছেন স্টেডিয়ামে, গাড়িতে উঠবেন।
এই গাড়িতে উঠতেছেন।
আমি ভাবছি সাদাটা বলেছে, কালো।
এই যে।